আজকের ক্লাসে আমরা পড়ব নদীর বদ্বীপ প্রবাহে সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম্পর্কে। তাহলে বোর্ডের লেখা দেখেই তোমরা বুঝতে পারছো যে বদ্বীপ প্রবাহে নদীর কাজ কি। বদ্বীপ প্রবাহে নদীর কি কাজ হবে, নদী কি কাজ করবে বদ্বীপ প্রবাহে? বোর্ড দেখে দেখে বলো, বদ্বীপ প্রবাহে নদী কি কাজ করবে? বদ্বীপ প্রবাহে নদী সঞ্চয় কাজ করবে। কি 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 কাজ করবে? বদ্বীপ প্রবাহে নদীর কাজ কি? সঞ্চয় করা। কেন নদী সঞ্চয় করবে? আগের দিনে কি পড়েছিলাম, যখন শক্তি বেশি থাকে তখন সে কি করে? ক্ষয় করে। যখন আরেকটু শক্তি কমে গেল তখন সে কি করে? বহন করে। যখন শক্তি একেবারে কমে গেল তখন সে সঞ্চয় করবে। তাহলে বদ্বীপ প্রবাহে নদীর শক্তি আর নেই, নদী একেবারে সমুদ্রের কাছাকাছি বা মোহনার কাছাকাছি চলে এসেছে, ভূমির ঢাল খুব কমে গেছে, তাই নদীর শক্তি আর নেই। তখন সে কি করবে? যেগুলোকে সে বয়ে নিয়ে এসেছিল সেগুলোকে সে সঞ্চয় করবে। সঞ্চয় করে বিভিন্ন রকমের ভূমিরূপ সৃষ্টি করবে। তার মধ্যে তিনটে ভূমিরূপ আমরা আজকের ক্লাসে পড়ব। কি কি ভূমিরূপ সৃষ্টি করবে? একটা হচ্ছে প্লাবন ভূমি আর স্বাভাবিক বাঁধ। খুব ভালো করে বোঝো আর মন দিয়ে শোনো। নদী সমুদ্রের কাছে এসে গেছে, ঠিক আছে, নদীর আর ক্ষমতা বেশি নেই, নদী কঠিন শিলাগুলোকে ক্ষয় করতে পারছে না, নরম শিলার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আগের ক্লাসে পড়েছিলাম, তাই তো? নরম শিলার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ফলে নদীতে অসংখ্য বাঁকেরও সৃষ্টি হচ্ছে, তাই তো? এঁকে বেঁকে নদী প্রবাহিত হচ্ছে, যাকে আমরা আগের ক্লাসে পড়েছিলাম মিয়েন্ডার বলতাম। তো যাই হোক, নদী সমুদ্রের কাছাকাছি চলে এসেছে, অর্থাৎ নদী খাতের গভীরতাও কম। নদী খাতটা কেমন? নদী কেমন? গভীর না অগভীর? কি বলছি? নদী অগভীর, অর্থাৎ খুব বেশি গভীর নয়, বোঝা গেল? তখন যদি খুব বেশি বৃষ্টি হয় তাহলে বৃষ্টির জলটাও নদীতে যাবে। নদী খাত কি অত বেশি পরিমাণ জলকে ধরে রাখতে পারবে? ধরে রাখতে পারবে না। তাহলে কি হবে বলো, কি ঘটে? নদী যখন জলকে ধরে রাখতে পারে না তখন আশেপাশের অঞ্চলগুলো কি হবে? নদীর জলে ডুবে যাবে। দেখেছো কি দেখোনি? শুনেছো কি শোনোনি? তখন বন্যা হবে, হ্যাঁ কি না বলো? শোনা কি শোনা নয়? শব্দটা শোনা কি শোনা নয়? শোনা তো। তাহলে যখন প্রচুর বৃষ্টি হবে, অর্থাৎ বর্ষাকালে নদীতে জলের পরিমাণ যদি বেড়ে বেড়ে যায় তাহলে কি ঘটবে? নদী উপকূলে বন্যার সৃষ্টি হবে। বোঝা গেল? বন্যার জল দেখতে কেমন? পরিষ্কার নাকি ঘোলাটে?
খোলা।
কি গো, কেমন দেখতে বন্যার জল? দেখেছো না দেখোনি? কেমন হবে বলো? কে দেখেছো বন্যার জল? তোমাদের এখানে যখন ডুবে যায় বর্ষাকালে, মাঠ ডুবে যায়, তখন জল কেমন হয় দেখতে?
খোলা।
কেন ঘোলা?
জলটা ঘোলা কেন? কারণ জলে মাটি মিশে আছে, তাই তো? রোহিত, ক্লাসরুম থেকে একটা গ্লাস নিয়ে এসো, ঠিক আছে? আর একটুখানি মাটি হাতে করে নিয়ে আসবে। ক্লাসরুম থেকে একটা গ্লাস নিয়ে এসো। জল আছে তো বোতলে তোমাদের কাছে?
হ্যাঁ।
দাঁড়াও, গ্লাসটা নিয়ে আসুক। বলো তাহলে প্লাবন ভূমি কাকে বলবো? বন্যার জলের সাথে কি মিশে থাকছে?
মাটি।
পলি বালি মিশে রয়েছে, তাই তো? সেগুলো কোথায় জমে যেতে পারে? জলটা যেখানে দাঁড়িয়ে রয়েছে, তাই তো? তো জমিতে পলি বালিটা কে নিয়ে আসলো?
জল।
বন্যার জল, তাই তো? কে নিয়ে আসলো? বন্যার জল। তাহলে বন্যার জলের সঙ্গে যে সমস্ত পলিবালিগুলো ভেসে এসেছিল সেগুলো একটা জায়গায় জমলো। জল যদি দুদিন তিন দিন দাঁড়িয়ে থাকে, বন্যার জল কোথাও যদি দুদিন থাকে, তাহলে এই জলে থাকা পলিবালিগুলো কী করবে? সেগুলো সব সেই অঞ্চলে জমা হবে, তাই তো? থিতিয়ে যাবে। তখন যে ভূমিরূপটা সৃষ্টি হয় তাকে আমরা বলি প্লাবন ভূমি। একটু ছবির দিকে দেখো, মনে করো এটা একটা অঞ্চল, তাই তো? এই অঞ্চলের মাঝে হয়তো একটা নদী প্রবাহিত হচ্ছে, তো নদী একটা। এখন নদীতে প্রচুর জল এসেছে, বন্যার সৃষ্টি হয়েছে, এই অঞ্চলটা ডুবে গেছে, বুঝতে পারলে? নদীর ধার ডুবে যায় তো অনেক সময়, ডুবে গেল। তাহলে বন্যার জলের সাথে যে পলিবালিগুলো এসেছিল সেটাও কি অঞ্চলে জমবে কি জমবে না? জমবে তো। তাহলে এই অঞ্চলটাকে বলা হয় প্লাবন ভূমি। কি বলবো? প্লাবন ভূমি। তাহলে প্লাবন ভূমি কাকে বলবো বলো? বন্যার জলের সাথে আসা পলি বালি ইত্যাদি জমে যে ভূমিরূপের সৃষ্টি হয় তাকে প্লাবন ভূমি বলে। লিখতে পারবে প্লাবনভূমি কাকে বলে? বন্যার জলের সাথে ভেসে আসা পলি বালি জমে যে ভূমিরূপের সৃষ্টি হয় তাকে বলা হয় প্লাবনভূমি। প্লাবন শব্দের অর্থ হচ্ছে বন্যা। প্লাবন মানে কি? প্লাবন মানে বন্যা। ভূমি মানে কি? ভূমিরূপ, অর্থাৎ বন্যার ফলে সৃষ্ট ভূমিরূপ। বুঝতে পারলে? বন্যার ফলে বন্যার জলে ভেসে আসা পলি বালি সঞ্চিত হয়ে যে ভূমিরূপের সৃষ্টি করে তাকে প্লাবন ভূমিরূপ বলা হয়। লিখতে পারবে তো? এই প্লাবন ভূমিতেই কি হয়? তাহলে প্লাবন ভূমি দেখছো তো, একটু ধারে অনেক সময় পলি সঞ্চিত, ধরে একটা উঁচু বাঁধ তৈরি করে দেয়, বুঝতে পারলে? প্লাবন ভূমিতে বন্যার ফলেই ওই যে পলিটা আসছে, সেই পলিটাই জমে জমে অনেক সময় বাঁধের মতো উঁচু হয়ে যায়, তখন তাকে বলা হয় প্লাবন ভূমি। বুঝতে পারলে? তাহলে প্লাবন ভূমিতেই প্লাবন ভূমিতেই যখন পলিবালি সঞ্চিত হয়ে বাঁধের মতো ভূমিরূপ সৃষ্টি করে তখন তাকে বলি স্বাভাবিক বাঁধ।
আমাদের কলকাতা শহরটা এই স্বাভাবিক বাঁধের উপর অবস্থিত, কত বড় একটা শহর। তাহলে কাকে বলবো প্লাবনভূমি? কি লিখবো? বন্যার, বলো, বন্যার জলের সাথে ভেসে আসা পলি বালি সঞ্চিত হয়ে যে ভূমিরূপের সৃষ্টি হয় তাকে প্লাবনভূমি বলা হয়। আর প্লাবনভূমিতেই যখন পলি সঞ্চিত হয়ে বাঁধের সৃষ্টি হয় তাকে কি বলি? তাকে বলি স্বাভাবিক বাঁধ। প্লাবনভূমিতেই যখন বাঁধের সৃষ্টি হয় সেই বাঁধের নাম কি? স্বাভাবিক বাঁধ। উদাহরণ দাও স্বাভাবিক বাঁধের একটা। কলকাতা শহরটা স্বাভাবিক বাঁধের উপর অবস্থিত, লিখতে পারবে? স্বাভাবিক বাঁধের উদাহরণ কি দেখলাম? কলকাতা শহরটা স্বাভাবিক বাঁধের উপর অবস্থিত, লিখতে পারবে তো? প্লাবনভূমি কাকে বললাম? বন্যার ফলে, বলো বলো আমার সঙ্গে সঙ্গে বলো, বন্যার ফলে জলের সাথে ভেসে আসা পলি বালি নুড়ি সঞ্চিত হয়ে যে সমভূমির সৃষ্টি হয় তাকে প্লাবনভূমি বলা হয়, ঠিক আছে? আর প্লাবন ভূমিতেই যখন পলি সঞ্চয়ের ফলে বাঁধের সৃষ্টি হয় তখন তাকে বলা হয় স্বাভাবিক বাঁধ। আশা করি লিখতে পারবে। পরেরটা দেখো, নদীচর আর নদীদ্বীপ। কাকে বলবো নদীচর? এই যে সমস্ত পলিবালিগুলো নদী বয়ে নিয়ে আসছে তার শক্তি এতটাই কমে গেছে যে সেগুলোকে স্যার একটুকু বয়ে নিয়ে যেতে পারছে না, ওই জন্য নদী খাতেতেই সঞ্চয় করছে। বুঝতে পারলে? কোথায় সঞ্চয় করছে? নদী খাতে। নদী খাতেই সঞ্চয় করছে, ফলে সেই অংশে জলের গভীরতা কি হবে? কি গো, বাড়বে না কমবে? আমার কথা শোনো মন দিয়ে। ধরো তোমাদের পুকুর, ঠিক আছে, এক মানুষ গভীর, বুঝতে পারছো? এক মানুষ গভীর। এখন সেই পুকুরে যদি আমি ক্রমশ বালি ঢালতে থাকি তাহলেও কি সে এক মানুষ গভীর থাকবে?
না, তাহলে ঢুকে যাবে, ঢুকে যাবে।
কি হবে? গভীর কমে যাবে, কম গভীর হতে হতে থাকবে তো নাকি? আস্তে আস্তে কম গভীর হয়ে যাবে। এখন নদীরও একটা গভীর আছে, সেখানে যদি নদী বয়ে যেগুলোকে নিয়ে আসছে সেগুলো যদি জমা হয় তাহলে সেখানে নদীর গভীরতা কি হবে?
কমে যাবে, কমে যাবে।
কমবে না বাড়বে? কমে যাবে, সেখানে চরের সৃষ্টি হবে, তাকে বলা হয় নদী চর। আর ওগুলো জমতে জমতে অনেক সময় কি হয়, নদীর জলের উপরে উঠে আসে, তাহলে সেই জায়গাটা কি হয়ে যাবে? একটা ছোট দ্বীপ হয়ে যাবে নদীর মাঝখানে, বুঝতে পারছো? এটা মনে করো একটা নদী বয়ে আসছিল, বড় একটা নদী, তো সেই যেগুলো বয়ে আনছিল এখানে সে জমা করছিল, ঠিক আছে? তাহলে এই জায়গায় জলের গভীরতা কম, জলের নিচে রয়েছে, ভালো করে বোঝো, জলের নিচেতেই সে সঞ্চয় করছে, তখন তাকে বলবো কি? নদী চর। কি বলবো? নদী চর। এখন ওই জায়গাটা জমতে জমতে যদি জলের উপরে উঠে যায় হতে পারে কি হয় না? যেমন জল ভর্তি হতে হতে বললাম বালি ঢালতে ঢালতে কি হয়ে যাবে, পুকুরটা ভরাট হয়ে যাবে। তাহলে এখানেও যদি ক্রমশ সে সঞ্চয় করতে থাকে তাহলে এই জায়গাটা কি হয়ে যাবে, ভরাট হয়ে যাবে, তখন উপরে উঠে আসবে।
ভরাট হয়ে
তাহলে এখানে কি আর জল পাবো? জল পাবো না। জল কোথায় থাকবে? তখন নদীটা কেমন যাবে, এখান দিয়েও বেঁকে প্রবাহিত হবে, তাই তো? নদীর জলগুলো বেঁকে যাবে তো, তাহলে এই জায়গাটা তখন স্থলভাগ হয়ে যাবে। যখন জলের উপরে চলে আসে তখন তাকে বলা হয় নদী দ্বীপ, যখন জলের নিচে থাকে তখন তাকে বলা হয় নদী চর। তাহলে নদী দ্বীপ আর নদী চর মূলত একই, যখন জলের উপরে চলে আসছে নদী দ্বীপ, আর যখন নিচে থাকছে নদী চর। তাহলে নদী দ্বারা বয়ে আনা নুড়ি পাথর বালিগুলো কোথায় জমা হচ্ছে? নদীর খাতেতে। যেখান দিয়ে নদীর জল প্রবাহিত হয় তাকে কি বলি আমরা? নদী খাত। তো সেই খাতেতেই জমছে। জমতে জমতে যখন নদী খাতের গভীরতা কমে যাচ্ছে কোনো একটা অংশে, তখন তাকে বলা হচ্ছে নদী চর।
ভরা।
আর জমতে জমতে যখন সেই অংশটা জলের উপরে উঠে আসছে তখন তাকে বলা হচ্ছে নদী দ্বীপ। ব্রহ্মপুত্র নদীর ওপর মাজুলি বলে একটা জায়গা আছে আসামে, পৃথিবীর সব থেকে বড় নদী দ্বীপ ও নদী চর লিখতে পারো। ব্রহ্মপুত্র নদী আসাম বলে আমাদের যে রাজ্যটা আছে সেইখানেতে মাজুলি বলে একটা নদী দ্বীপের সৃষ্টি করেছে, পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ। পৃথিবীর সব থেকে বড় নদী দ্বীপের নাম কি পেলাম বলো? পৃথিবীর সব থেকে বড় নদী দ্বীপের নাম কি পেলাম? উদাহরণ কি বললাম? কিসের নাম বললাম? একটা উদাহরণ দাও। মাজুলি কোন নদীতে আছে? মাজুলি কোন নদীতে? ব্রহ্মপুত্র নদীতে। শুনছো তো আমার কথা মন দিয়ে? কোন নদীতে? ব্রহ্মপুত্র নদীতে। কোন রাজ্যে? আসাম রাজ্যে। তাহলে কোন নদীতে? ব্রহ্মপুত্র নদীতে। কোন রাজ্যে? আসাম রাজ্যে। পৃথিবীর সব থেকে বড় নদীদ্বীপের নাম কি? মাজুলি। প্রশ্ন বুঝেছো? পৃথিবীর সব থেকে বড় নদীদ্বীপের নাম কি? কি নাম পেলাম? মাজুলি। এবার দেখো বদ্বীপ। নদীর শক্তি কমে গেছে, নদী সমস্ত কিছুকে আর বয়ে নিয়ে যেতে পারছে না, তো সঞ্চয় করবে। এই সঞ্চয়টা নদী কোথায় করবে? তার মোহনাতে। ভালো করে এবার ছবির দিকে দেখো, সঞ্চয়টা কোথায় করবে? মোহনাতে। মনে করে নদী আসছিল, এটা সাগর, এখানে নদী মিশছে, এখানে কোথাও নদী উৎপন্ন হয়েছে, নদী বয়ে আসছিল, বুঝতে পারছো? এখানে সাগরে মিশছে। এই অঞ্চলটার নাম কি? নদীর মোহনা। নদী যেখানে সাগরে মিশে, এটা সাগর, তাই তো? নদী যেখানে সাগরে মিশে তাকে কি বলি? নদীর মোহনা। বুঝতে পারছো? নদী বোর্ডের দিকে দেখো, বোঝো ভালো শুধু। নদী আসছিল, এটা কি ছিল? নদী। নদী যেখানে সাগরে মিশছে সেই জায়গাটাকে কি বলি? নদীর মোহনা। তো সে যা কিছু সব বয়ে আনছিল সব এই মোহনাতে সে সঞ্চয় করবে।
বুঝতে পারছো? কোথায় সঞ্চয় করবে? মোহনাতে। কেমন দেখতে লাগছে ওটা? কোন অক্ষরের মতো? বাংলার কোন অক্ষর? বয়ের মতো, সেই জন্যই নাম বদ্বীপ। যেগুলোকে সে বয়ে আনছিল কোথায় সঞ্চয় করবে? মোহনাতে। কেমন ভাবে সঞ্চয় করবে? বয়ের মতো দেখতে হবে। তখন সেই ভূমিরূপটাকে বলা হয় বদ্বীপ। বুঝতে পারছো? তাহলে বদ্বীপ কাকে বলবো? নদী দ্বারা বয়ে আনা পদার্থগুলো মোহনায় সঞ্চিত হয়ে বয়ের মতো আকৃতি বিশিষ্ট ভূমিরূপ সৃষ্টি করে। নদী দ্বারা বয়ে আনা পদার্থগুলো মোহনায় সঞ্চিত হয়ে বয়ের মতো আকৃতি বিশিষ্ট ভূমিরূপ সৃষ্টি করে, একে বলা হয় বদ্বীপ। পৃথিবীর সব থেকে বড় বদ্বীপের নাম কি? পৃথিবীতে যত বদ্বীপ আছে তার মধ্যে কোন বদ্বীপটা সব থেকে বড় বলো? পৃথিবীর সব থেকে বড় বদ্বীপটার নাম হচ্ছে সুন্দরবন। তিনটে নদী মিলে তৈরি করেছে সুন্দরবন, গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা। তিনটে নদী মিলে সুন্দরবন তৈরি করেছে। বোঝা গেছে? তাহলে তিনটে ভূমিরূপই বোঝা গেছে। প্লাবনভূমি কাকে বলবো, স্বাভাবিক বাঁধ কাকে বলবো, নদীচর কাকে বলবো, নদী দ্বীপ কাকে বলবো, বদ্বীপ কাকে বলবো। লিখতে পারবে তো সব কটাই? বেশ, এবার একটুখানি দেখো বদ্বীপ গঠনের পরিবেশ, কি কি পরিস্থিতি অনুকূল থাকলে বদ্বীপ সৃষ্টি হবে, বুঝতে পারছো? কি পড়বো আমরা? বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ। একটু দেখো করে দিই, এখানটা পুরো উড়িয়ে দিই। বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ, কি কি কন্ডিশন থাকলে বদ্বীপ সৃষ্টি হবে। সব নদীতে কিন্তু বদ্বীপ সৃষ্টি হয়নি, বুঝতে পারলে? সব নদীতে বদ্বীপ সৃষ্টি হয়নি। তাহলে বদ্বীপ সৃষ্টি হলে কিছু তো থাকতে হবে, তবেই না সৃষ্টি হবে বদ্বীপ। কি থাকতে হবে? নদীর বোঝার পরিমাণ বেশি হতে হবে। নদীর বোঝা বলতে নদী যেগুলোকে বয়ে আনে, পলি বালি, নুড়ি পাথর, এগুলোই নদীর বোঝা, ওগুলোই তো জমে বদ্বীপ সৃষ্টি হয়। তাহলে ওগুলোকে জমতে গেলে নদীতে বোঝা তো থাকতে হবে নাকি? হ্যাঁ কি না বলো? আমি বললাম তোমার বোকা ঘরে তুমি এক টাকার কয়েন জমাবে, তাহলে তোমার কাছে এক টাকা থাকতে হবে কি থাকতে হবে না? থাকতে হবে তো। তাহলে নদীও যেগুলোকে সে বয়ে আনছে সেগুলোকে সে জমাচ্ছে, সঞ্চয় করা মানে তো জমানো। তাহলে নদীতে সেগুলোকে থাকতে হবে কি হবে না বলো?
হবে।
থাকতে হবে। বেশি না কম? কেমন থাকতে হবে? বেশি থাকতে হবে, তবে তুমি বেশি জমাবে। তাহলে নদীতেও যদি বেশি থাকে নদীও বেশি জমাবে, তাহলে নদীর বোঝার পরিমাণ বেশি হতে হবে। বুঝতে পারছো কি কি কন্ডিশন? প্রথম কন্ডিশন কি পেলাম?
নদীর বোঝা, অর্থাৎ নদী যেগুলোকে বয়ে আনছে, বোঝার পরিমাণ কম না বেশি দরকার?
বেশ বেশ।
বেশি দরকার। খুব ভালো, নদীর বোঝা বোঝার পরিমাণ বেশি দরকার। আর কি দরকার? এখন ধরো তুমি যে তোমার কয়েনটা বোকা ঘরেতে তুমি ঢাললে, ঠিক আছে, তোমার ভাই কি করেছে, বোকা ঘরের নিচেটা না একটু করে ফুটো করে রেখেছে, তুমি জানো না, তাহলে কি ঘটবে বলো?
বেড়ে যাবে।
কি ঘটবে? তুমি তো কয়েন ঢাললে, তোমার ভাই কি করলো?
পয়সা।
চকলেট কিনতে চললো, তাই তো? তাহলে জমার জন্য নিচেটা কেমন হতে হবে? বন্ধ থাকা দরকার তো, হ্যাঁ কি না?
হ্যাঁ।
এখন তাহলে নদীতেও ওরকম দরকার। ওই জায়গাটাকে আমরা বলি মহিষোপান। খুব গভীর হতে হবে না কম গভীর হতে হবে জমার জন্য? গভীর হলে কি হবে? ভালো জমবে না জমবে না বলো? ভালো জমবে না, তাড়াতাড়ি হবে না। তাহলে মহিষোপানকে কি হতে হবে? অগভীর এবং কম ঢালু। মহিষোপান কেমন হবে? মহিষোপান হবে অগভীর এবং কম ঢালু। অগভীর ও কম ঢালু। বুঝতে পারলে? নদীতে বোঝার পরিমাণ বেশি হতে হবে, মহিষোপানকে হতে হবে অগভীর এবং কম ঢালু। সেখানে জোয়ার ভাটা হলে হবে না। জোয়ার ভাটা হলে কি হবে? ওই যে বস্তুগুলো নদী বয়ে এনেছিল, জমা করছিল ওখানে, সেগুলোকে সব সে নিয়ে পালিয়ে যাবে। জোয়ারের জল যখন ভাটার সময় নামবে সব নিয়ে পালিয়ে যাবে। তাহলে সেখানে জোয়ার ভাটা হওয়া চলবে না। বুঝতে পারছো? জোয়ার ভাটার প্রভাব কেমন থাকতে হবে? কম থাকতে হবে। জোয়ার ভাটার প্রভাব কম, তবে গিয়ে বদ্বীপ সৃষ্টি হবে। এখন নদীর মোহনা এদিকে যাচ্ছে, নদীর জল এদিকে প্রবাহিত হচ্ছে, ছবি দেখো, তার বিপরীত দিক থেকে বায়ু প্রবাহিত হবে। নদীর গতির বিপরীত দিকে বায়ু প্রবাহিত হতে হবে, তাহলে নদীর গতি আরও কমে যাবে, জলের গতিবেগ আরও কমে যাবে, ফলে ভালো বদ্বীপ সৃষ্টি হবে। বুঝতে পারছো? জোয়ার ভাটার প্রভাব থাকা চলবে না সেই অঞ্চলেতে। নদীর গতির বিরুদ্ধে বায়ু প্রবাহ হতে হবে, বোঝার পরিমাণ বেশি হতে হবে, মহিষোপানকে অগভীর এবং কম ঢালু হতে হবে, তাহলে বদ্বীপ গঠিত হবে।
বোঝা গেল? পৃথিবীর সব থেকে বড় বদ্বীপের নাম কি পেলাম? পৃথিবীর সব থেকে বড় বদ্বীপের নাম কি পেলাম? পৃথিবীর সব থেকে বড় বদ্বীপের নাম পেলাম সুন্দরবন।
সুন্দরবন।
কোন কোন নদী মিলে তৈরি করেছে সুন্দরবনকে?
গঙ্গা।
গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা, এই তিনটে নদী মিলে সৃষ্টি করেছে। তাহলে আজকে আমরা কি পড়লাম? নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ আর বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ। এর সঙ্গে সঙ্গে বদ্বীপের শ্রেণীবিভাগটা দেখে রাখো। বদ্বীপ হচ্ছে তিন রকমের, আকৃতি অনুযায়ী বদ্বীপ তিন রকমের। কিছু বদ্বীপ দেখতে হয় পাখির পায়ের মতো, যেমন তোমার মিসিসিপি নদীর বদ্বীপ। কিছু বদ্বীপ দেখতে হয় করাতের মতো, করাতের দাঁতের মতো, কাঠকাটা করাত দেখেছো তো?
হ্যাঁ।
হ্যাঁ কি না বলো?
হ্যাঁ।
কেমন হয় কাঠকাটা, কাঠকাটা করাত?
ছোট লম্বা ছোট লম্বা।
এরকম হয় তো,
হ্যাঁ স্যার।
দেখেছো তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ কি না বলো?
হ্যাঁ।
এরকম হয় তো?
হ্যাঁ।
এইগুলো সব, এগুলোকে কি বলি? করাতের দাঁত এক একটা, তাই তো চলতি ভাষায় আমরা বলি। কোনো কোনো বদ্বীপ এই করাতের দাঁতের মতো দেখতে হয়, বুঝতে পারছো? যেমন সিন নদীর বদ্বীপ করাতের দাঁতের মতো দেখতে। কোনো নদীর বদ্বীপ দেখতে হয় পাখির পায়ের মতো, মিসিসিপির বদ্বীপ, বুঝতে পারলে? কোনো নদীর বদ্বীপ দেখতে হয় ধনুকের আকৃতির মতো, আর স্বাভাবিকভাবেই বদ্বীপ দেখতে হয় ব আকৃতি। তাহলে বদ্বীপের শ্রেণী বিভাগ পেলাম। বদ্বীপ কেমন হয় দেখতে? কেমন কেমন হয় দেখতে বলো? কখনো হয় করাতে দাঁতের মতো, কখনো হয় পাখির পায়ের মতো, কখনো কেমন হয় ধনুকের মতো কখনো হয়, আর কখনো গয়ের মতো হয়।
পায়ের মতো। কাঁটা।
তোমাদের বইতে বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ নেই, তবুও আমি একটুখানি পড়িয়েও দিলাম এই জায়গাটা। ঠিক আছে, শেষ করি। আর একটা জিনিস খালি এখানে পড়ে রাখো, খাড়ি কি? খাড়ি হচ্ছে নদীর মোহনা না যখন ফানেলের মতো দেখতে, ফানেল বলতে চং দেখেছো? ঘরে কেরোসিন ঢালা হয় দেখেছো? চং আছে তেল তেল ঢালার জন্য, তরল কিছু ঢালার জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
নদীর মোহনা কখনো কখনো ওইরকম দেখতে হয়। এই ছবিটাকে দেখো, বোর্ডের দিকে দেখো একবার। এই যে আমি এটা ড্রয়িং করা ছিল, এটা দেখতে কেমন বলো? এটাও দেখতে চঙের মতো, বুঝতে পারছো কি পারছো না বলো?
হ্যাঁ। হ্যাঁ।
এটাও দেখতে কেমন হয়েছে? চঙের মতো।
চলে।
এটা উল্টে দাও খালি, উল্টে দিলে কেমন হয়ে যাবে? এরকম তো আছে। কেমন কেমন দেখতে হলো বলো?
চলে।
চোঙের মতো। এই ফানেল আকৃতি হয়েছে, চোঙের রকম হয়েছে, এটাও দেখতে তাই মতো আছে, এটা তো তাই তো আছে, শুধু এটাকে যোগ করতে হবে, হয়েছে।
হ্যাঁ স্যার, এরকম।
যখন চোঙের মতো দেখতে হয়, ফানেলের মতো দেখতে হয়, তখন তাকে বলি খাড়ি। কোন জায়গা ছিল ওটা? নদীর মোহনা, মনে আছে তো? জায়গাটা কোনটা? নদীর মোহনা। নদীর মোহনা যখন ফানেলের মতো দেখতে হয় তখন তাকে বলা হয় খাড়ি। খাড়ি কি? নদীর মোহনা যদি ফানেলের মতো দেখতে হয় তখন তাকে বলা হয় খাড়ি। আমাদের সুন্দরবন অঞ্চলে এসব অসংখ্য খাড়ি দেখা যায়। সুন্দরবন অঞ্চলে যে সমস্ত নদীগুলো রয়েছে সব নদীতেই আমরা খাড়ি দেখতে পাই। কোন কোন নদী আছে সুন্দরবন অঞ্চলে? দু চারটে নদীর নাম বলো সুন্দরবনে আছে, বলো। সুন্দরবন অঞ্চলে গোসাবা, মাতলা, চূর্ণী, জলঙ্গি, রায়মঙ্গল, ভুলে গেছো সব সুন্দরবন অঞ্চলের নদীগুলো? ক্লাস ফাইভে পড়েছিল এগুলো, ভুলে গেলে কি করে হবে? ক্লাস সেভেন এখানে শেষ করছি তোমাদের জন্য। কোনো সমস্যা থাকলে বলো আমাকে। তাহলে বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ বুঝতে পেরেছো তো? হ্যাঁ কি না বলো? হুম, বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ বুঝতে পেরেছো? নদীতে বোঝার পরিমাণ বেশি হতে হবে, মহীসোপানকে অগভীর আর কম ঢালু হতে হবে, জোয়ার ভাটার প্রভাব কম থাকতে হবে, নদীর গতির বিপরীতে বায়ু প্রবাহ হতে হবে, নদীর স্রোত কম হতে হবে। স্রোত বেশি হলে কী হবে? সব বয়ে তো সেদিকে চলে যাবে আবার দূরে, তাই তো? নদীতে স্রোত কম হতে হবে, তাহলে বদ্বীপ গঠিত হবে। বদ্বীপের ক্ষেত্রে দেখেছি কোনো কোনো বদ্বীপ পাখির পায়ের মতো দেখতে হয়, কোনো বদ্বীপ করাতে দাঁতের মতো দেখতে হয়, কোনো বদ্বীপ ধনুকের মতো দেখতে হয়, ঠিক আছে? বলো। না, ওটা খাড়ি, চোঙের মতো দেখতে যেগুলো হয় তাকে আমরা খাড়ি বলি। নদীর মোহনা যদি চোঙের মতো দেখতে হয় তখন তাকে আমরা খাড়ি বলি। সুন্দরবন অঞ্চলের নদীগুলোতে খাড়ি দেখা যায়। ক্লাস সেভেন শেষ করলাম।